জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় জয় গুরুদেব। জয় গৌরাঙ্গ ভক্ত হরিদাস ভারী কি জয়। জয় নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস সচিব ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর কি জয়। জয় নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস ভক্তি সিদ্ধান্ত সরস্বতী স্বামী প্রভুপাদ কি জয়। জয় বিষ্ণুপাদ পরমহংস শ্রীমৎ গৌর মহারাজ কি জয়। জয় বিষ্ণুপাদ পরমহংস শ্রীমৎ সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর কি জয়। জয় বিষ্ণুপাদ পরমহংস শ্রীমৎ বিষ্ণু সার্বভৌম জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। জয় শ্রী রূপানুগ গৌড়ীয় গুরু বর্গ কি জয়। জয় শ্রী নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়। জয় সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ ষড়গোস্বামী প্রভু কি জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ কি জয়। জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ দেব, শ্রী শ্রী রাধা মদন মোহন দেব, শ্রী শ্রী রাধা গোপীনাথ, রাধা শ্যামলা রাধা বংশী রাধা শ্যাম সুন্দর রাধা ব্রজ সুন্দর জীবু কি জয়। জয় সুধাম বৃন্দাবন সুধাম পুরুষোত্তম সুধাম মায়াপুর কি জয়। জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ গোপ গোপী গো গোবর্ধন বৃন্দাবন রাধা কুণ্ড শ্যাম কুণ্ড যমুনা জি কি জয়। জয় শ্রী গঙ্গা জি কি জয়। জয় শ্রী তুলসী দেবী কি জয়। জয় শ্রী ভক্তি দেবী কি জয়। জয় শ্রী নাম হট্ট কি জয়। জয় শ্রী সুরভি কুঞ্জ কি জয়। জয় সর্ববিঘ্ন বিনাশনকারী শ্রী নৃসিংহ দেব কি জয়। জয় হরিপ্যারি ব্রজদুলালি বৃষভানন্দিনী শ্রীমতী রাধা রানী কি জয়। জয় শ্রীমতী রাধা মিলন গ্রহণ প্রিয়া সুরসনাদি দীপলীলা কি জয়। জয় নন্দনন্দন ব্রজনন্দন বৃন্দাবন বিহারী লাল শ্রী বনমালী জি কি জয়। জয় শ্রী বনমালী জির করভূষণ রবিভূষণ মধুপান মধুবর্ষণ চঞ্চল প্রকাশ দিব্য লীলা। জয় প্রভুর মধুর দিব্য লীলা ভজন গৃহে তথা কি জয়। জয় রাজ্য গোপাল কানু গোপাল রাধা গোপাল জি কি জয়। জয় গৌড়ীয় সমিতির অন্তর্গত গুরুপাদ পদ্মের সকল মঠ কি জয়। সকল শ্রী বিগ্রহগণ কি জয়। সকল সেবক বৃন্দ কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমরা সংক্ষেপে একটু কীর্তন করি, তাই না? কীর্তন গীত। বন্দে গুরু পাদ পদ, বন্দে গুরু গুরু পাদ পদ, বন্দে গুরু পাদ পদ, বন্দে গুরু পদ, বন্দে বন্দে প্রভু পাদ পাদ পদ, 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 বন্দে গৌর পাদ পদ, বন্দে রাধা পাদ পদ, বন্দে গৌর পাদ পদ, বন্দে রাধা বন্দে বনমালী পাদ পদ্ম, বন্দে বনমালী পাদ পদ্ম, বন্দে বনমালী, বন্দে রাধাম বনমালী পদ, বন্দে রাধা কৃষ্ণ চরণ, বন্দে রাধা বনমালী পদ, বন্দে রাধা কৃষ্ণ চরণ, বন্দে রাধা বনমালী পদ, বন্দে জগন্নাথ পাদ পদ, বন্দে জগন্নাথ পাদ পদ্ম, বন্দে জগন্নাথ পাদ পদ্ম, বন্দে গুরু পাদ পদ্ম, বন্দে গুরু পাদ পদ্ম, বন্দে গুরু গুরু দেব গুরু দেব গুরু দেব গুরু দেব গুরু দেব গুরু। গুরুদেব করুণা কর দীন জনে, করুণায় দীন জনে, করুণা কর দীন জনে, করুণা কর দীন করুণাময় করুণা কর, দয়াময় দয়া কর, করুণাময় করুণা কর। গুরুদেব করুণাময়, গুরুদেব স্নেহময়, গুরুদেব দয়াময়, কৃপাময়, গুরুদেব করুণাময়, গুরুদেব স্নেহময়, গুরুদেব দয়াময়, গুরুদেব করুণাময়। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ ভজ গৌর ভক্তবৃন্দ, ভজ গৌর ভক্তবৃন্দ, ভজ গৌর ভক্তবৃন্দ, ভজ গৌর ভক্তবৃন্দ, ভজ গৌর ভক্তবৃন্দ। তারা ব্রহ্মাণ্ড দিতে পারে, ব্রহ্মাণ্ড তারাইতে পারে, তারা ব্রহ্মাণ্ড দিতে পারে, ব্রহ্মাণ্ড
তারা ব্রহ্মাণ্ডটা গাইতে পারে।
হরি নাম প্রেম দিয়ে ব্রহ্মাণ্ড তারিতে পারে, হরি নাম প্রেম দিয়ে ব্রহ্মাণ্ড তারাইতে পারে, হরি
হরি নাম প্রেম দিয়ে ব্রহ্মাণ্ড তারিতে পারে, হরি নাম প্রেম দিয়ে ব্রহ্মাণ্ড তারিতে পারে।
ব্রহ্মাণ্ড তার হরি নাম প্রেম দিয়ে। দয়াল নিতাই, দয়াল নিতাই, দয়াল গৌর দয়াল নিতাই, দয়াল নিতাই, দয়াল নিতাই, দয়াল।
দয়াল নিতাই, দয়াল নিতাই, দয়াল জয় দয়াল নিতাই।
মোরে ভক্তি দাও, মোরে সেবা দাও, মোরে ভক্তি দাও, মোরে সেবা দাও,
মোরে ভক্তি দাও, মোরে সেবা দাও, মোরে ভক্তি দাও, মোরে সেবা দাও।
মোরে সেবা দাও, মোরে রাধা বলে ডাকে প্রভু বাঁশি, রাধা বলে ডাক
রাধা বলে ডাকে প্রভুর বাঁশি।
তুমি নিধুবনে না কুঞ্জ বনে, তুমি নিধু
তুমি নিধুবনে না কুঞ্জ বনে,
তুমি নিধুবনে না কুঞ্জ বনে,
তুমি নিধুবনে না কুঞ্জ বনে,
কুঞ্জ বনে, তুমি নিধু,
তুমি নিধুবনে না কুঞ্জ বনে,
তুমি বংশী বটে না কদম তলে, তুমি
তুমি বংশী বটে না কদম তলে।
কথা বলে ডাকে
রাধে রাধা বলে ডাকে
ডাকে প্রভু। ও রাধা রানী, ও প্রেমময়ী, ও করুণাময়ী, ও স্নেহময়ী,
ও রাধা রানী, ও রামময়ী, ও করুণাময়ী, ও রাধা রানী।
প্রেমময়ী, মহাপ্রভু যখন দক্ষিণ ভারতে গিয়েছিলেন, এই নাম করতে করতে গিয়েছিলেন, কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 রোগ সমান কৃষ্ণ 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 পাহি
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
রোগ সমান কৃষ্ণ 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 পাহি রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রোগ সমান কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মায়।
মাম। রাধে।
রাম
রাঘব রাম রাঘব রাম রাঘব
রোগ সমান কৃষ্ণ কেশব কৃষ্ণ
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম।
রাম রাঘব রাম রাঘব রাম রাঘব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মায়।
রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রোগ সমান কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম।
কেশব। আমাদের প্রভু প্রাপ্তি দরকার, আমাদের ভগবানকে পাওয়া দরকার, যেহেতু আমরা প্রভু দাস। মহাপ্রভুর ওই বেনারসি শিক্ষা, জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস, নিত্য প্রভু দাস। তো প্রভুকে পাওয়ার জন্য অবশ্যই সচেষ্ট হবে, প্রভুকে পাওয়া যাবে। The achievement of Lord, the achievement of Lord Maliji by affectionate service, প্রীতিপূর্ণক সেবা। গুরুপাদ এই পয়েন্টে জোর দিতেন, আপনা হতে আপন ভাবে আপন প্রভুর সেবা। কৃষ্ণ আমার, আমি কৃষ্ণের সেবা না করলে কৃষ্ণের বড়ই কষ্ট হবে। প্যার সে সেবা, প্রীতিপূর্বক সেবা, এই সেবাতে প্রভু সুখ হয়।
প্রভু সব থেকে বেশি প্রসন্ন হবেন প্রীতিপূর্বক সেবাতে। দুরকম সেবা, একটা ডিউটি শেখে সেবা, একটা লাভ শেখে সেবা। এখন প্রীতিপূর্বক সেবাতে ইষ্টদেবগণ অধিক প্রসন্ন হন। তাই মহাপ্রভু বললেন, স্নেহ সেবা অপেক্ষা মাত্র ঈশ্বর কৃপার স্নেহ বশ হইয়া করেন স্বতন্ত্র আচার। ইষ্টদেব স্নেহ করেন স্নেহ চান, কেবল প্রীতির বশ চৈতন্য গোসাই। তাই আমরা সবসে পেয়ারে প্রভুজি বনমালীজিকে, সবসে পেয়ারে গুরু গৌরাঙ্গ রাধা বনমালীজিউ, রাধা মদন মোহনজিউকে, বনমালীজি গৌরিয়ার তিন ঠাকুর গোবিন্দ গোপীনাথ মদন মোহনজিউ, আমাদের যুগলিত ভজন, রাধা সম্মিলিত কৃষ্ণের ভজন। তাই রাধা মদন মোহনজিউ সম্বন্ধে আদিদেব, রাধা গোবিন্দ দেবজি হচ্ছেন অভিদাদিদেব, রাধা গোপীনাথজি হচ্ছেন প্রয়োজনপতি। প্রভু আকর্ষণ করছেন গোপীনাথের মুখমণ্ডলে। তো প্রভু কর্ষণ বেণুসনের গোপী গোপীনাথ আলোচনা হচ্ছিল, প্রভু বেণুর দ্বারা আকর্ষণ করেন, তাই প্রভুর একটা নাম বেণুধর। তো প্রভু বৃন্দাবনে বনে বনে বিহরতি, বনে বনে বৃন্দাবনে প্রভু আমার বিহার করেন।
বনে বনে বৃন্দাবনে প্রভু আমার বিহার করে।
বনে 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 বিহরতি বনমালী, বনে বনে বৃন্দাবনে প্রভু আমার বিহার করে।
রাধে
আমি পড়ি না, আমি পড়ব না, আমি পড়ি না, আমি পড়ব না,
আমি পড়ি না, আমি পড়ব না, আমি পড়ি না, আমি পড়ব না।
অমনি করে না, অমনি করো না, অমনি করে না, অমনি করো না,
রাধে অমনি করে না, অমনি করে না,
অমনি করে না,
অমনি করো না।
তুমি পড়ে যাবে, তুমি পড়ে যাবে, ওঠা নামা করতে গিয়ে পড়ে যাবে,
পড়ে যাবে, তুমি পড়ে যাবে,
ওঠা নামা করতে গিয়ে
পড়ে যাবে।
আমি পড়ি না, আমি পড়বো না, আমি পড়ি নাই, আমি পড়ব না,
আমি পড়ি না, আমি পড়ব না,
আমি পড়ি না, আমি খেলা করি, আমি খেলা করি, গুরু গৃহে আমি খেলা করি,
আমি খেলা করি,
আমি খেলা করি, ভক্ত গৃহে আমি খেলা করি। লীলাময় কৃষ্ণচন্দ্র, লীলাময় বনমালী, লীলাময় কৃষ্ণচন্দ্র, লীলাময়। আনন্দং ব্রহ্ম, আনন্দং ব্রহ্ম, আনন্দং ব্রহ্ম, আনন্দং ব্রহ্ম, আনন্দং ব্রহ্ম, আনন্দং ব্রহ্ম, আনন্দ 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 আনন্দ
আনন্দ আনন্দ আনন্দ আনন্দ আনন্দ
আনন্দ নব ঘন শ্যাম, আনন্দ নব ঘন শ্যাম,
আনন্দ নব ঘন শ্যাম, আনন্দ নব ঘন শ্যাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে রাধে বল,
হরি বল হরি বল
হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে বল রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি বল হরি হরি বল, রাধে জয় গৌর হরি বল হরি বল হরি বল বলো ভাই নিতাই গৌর হরি বল। জয় দাও জয় দাও গুরুদেবের জয় দাও, জয় দাও জয় দাও ভাগবত ঠাকুরের জয় দাও, জয় দাও জয় দাও জয় দাও অভিলাষী জয় দাও, জয় দাও জয় দাও জগৎগুরুর জয় দাও, জয় দাও জয় দাও প্রভুপাদের জয় দাও, জয় জয় দাও জয় দাও প্রেমী ঠাকুরের জয় দাও, জয় দাও জয় দাও গৌর হরি জয় দাও, জয় দাও প্রেমের শক্তি জয় দাও, জয় দাও, জয় দাও, জয় দাও, জয় দাও, প্রেমদাতা জয় দাও, জয় দাও, জয় দাও, নিতাই চাঁদের জয় দাও, জয় দাও, জয় দাও, মধুময়ী জয় দাও, জয় দাও, জয় দাও, বনময়ী জয় দাও, জয় দাও, মধুময়ী জয় দাও, জয় দাও, জয় দাও, রাধারানী জয় দাও, জয় দাও, জয় দাও, মধুময়ী জয় দাও, জয় দাও, জয় দাও, বনমালী জয় দাও, মধুময়ী জয় দাও,
জয় দাও জয় দাও জয় দাও জয় দাও বনমালী জয় দাও,
জয় দাও, জয় দাও, কৃষ্ণ প্রভুর জয় দাও, জয় দাও, জয় দাও, কৃষ্ণ প্রভুর জয় দাও, জয় দাও, জয় দাও, গুরুদেবের জয় দাও, জয় দাও, জয় দাও, কৃষ্ণ প্রভুর জয় দাও, জয় দাও, জয় দাও, কৃষ্ণ প্রভুর জয় দাও, জয় দাও, জয় দাও, গুরুদেবের জয় দাও। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা জারি কি জয়। জয় নিত্য লীলা প্রভু বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ্ ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর কি জয়। জয় নিত্য লীলা প্রভু বিষ্ণুপাদ পরমহংস শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী স্বামী প্রভুপাদ কি জয়। জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রীমদ্ গৌর কিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রীমৎ সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর কি জয়। জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রীমৎ বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। জয় শ্রী রূপানুগ গৌড়ীয় গুরুবর্গ কি জয়। জয় শ্রী নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ গোস্বামী প্রভু কি জয়। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর গৌর জয়। জয় শ্রীধাম বৃন্দাবন শ্রী মায়াপুর কি জয়। জয় প্রভুর দিব্য মধুর লীলা কি জয়। জয় গণ দিব্য মধুর লীলা কি জয়। জয় শ্রীমতী রাধারানীর মধুর দিব্য লীলা কি জয়। জয় আজকে kirtan মহোৎসব কি জয়। জয় জয় মোহাম্মদ বাজার স্থিত প্রয়াত গুরু শিষ্য সেবা প্রাণ ভক্ত শ্রীযুক্ত দুলাল চন্দ্র চৌধুরী দুলাল বাবু তথা ভারতী মা কৃষ্ণা মায়ের ভজন গৃহে সংক্ষিপ্ত ভাগবতী অনুষ্ঠান কি জয়। জয় লাড্ডু গোপাল কানু গোপাল রাধা গোপাল জি কি জয়। জয় আজকের kirtan মহোৎসব কি জয়। সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি জয়। গৌর প্রেমানন্দে হরি বল।
এইখানে আছে।
জয়।
জয় গুরু জয় গুরু জয় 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 গুরু জয় গুরু জয় গুরু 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 জয় জয় গুরু।
মহারাজ কই? মহারাজ কই? মহারাজ কই?